টনসিল স্টোন হল ছোট, শক্ত পিণ্ড যা টনসিলের খাঁজে জমে যায়। এগুলি সাধারণত ক্যালসিয়াম, খাদ্যকণা, ব্যাকটেরিয়া এবং মৃত কোষ দ্বারা গঠিত হয়। টনসিল স্টোন হওয়ার কারণ ও প্রতিকার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। টনসিল স্টোন হওয়ার কারণ। ১. টনসিলের ক্রিপ্টস বা খাঁজ। টনসিলের পৃষ্ঠে ছোট ছোট খাঁজ থাকে যেখানে ব্যাকটেরিয়া ও খাদ্যকণা আটকে যায়। সময়ের সাথে এগুলি শক্ত হয়ে পাথরে পরিণত হয়। ২. খাদ্য ও ব্যাকটেরিয়ার জমা। মুখের ভেতরে থাকা ব্যাকটেরিয়া 30,000-এরও বেশি প্রজাতি খাদ্যকণার সাথে মিশে ক্যালসিফাইড হয়ে পাথর তৈরি করে। ৩. অপর্যাপ্ত পানি পান ও মুখের শুষ্কতা। লালার প্রবাহ কমে গেলে ব্যাকটেরিয়া ও ডেব্রি ধুয়ে যাওয়ার বদলে জমতে থাকে। ৪. ঘন ঘন টনসিলাইটিস। বারবার সংক্রমণে টনসিলের খাঁজ বড় হয়, যা পাথর তৈরির ঝুঁকি বাড়ায়। ৫. খাদ্যাভ্যাস। অতিরিক্ত ক্যালসিয়াম বা মিনারেল সমৃদ্ধ খাবার, যেমন দুগ্ধজাত পণ্য, পাথর গঠনে ভূমিকা রাখতে পারে। টনসিল স্টোনের লক্ষণ। মুখে দুর্গন্ধ, ব্যাকটেরিয়ার কারণে গন্ধযুক্ত সালফার যৌগ তৈরি হয়। গলা ব্যথা বা অস্বস্তি, পাথর টনসিলে জ্বালাপোড়া বা কিছু আটকে থাকার অনুভূতি দেয়। কানে ব্যথা, টনসিল ও কানের নার্ভ সংযুক্ত থাকায় ব্যথা অনুভূত হতে পারে। সাদা বা হলুদ দাগ, টনসিলের উপর পাথর দৃশ্যমান হতে পারে। প্রতিকার ও চিকিৎসা। ঘরোয়া প্রতিকার। ১. লবণ পানি দিয়ে গার্গল। গরম পানিতে লবণ মিশিয়ে গার্গল করলে পাথর আলগা হতে সাহায্য করে। ২. কাশি বা কটন বাড ব্যবহার। হালকা কাশি দিলে বা কটন বাড দিয়ে আলতো চাপ দিলে ছোট পাথর বেরিয়ে আসতে পারে। ৩. জিহ্বা ও দাঁত পরিষ্কার। নিয়মিত ব্রাশ ও ফ্লস করলে ব্যাকটেরিয়া কমে। ৪. পর্যাপ্ত পানি পান। লালা প্রবাহ বাড়িয়ে ডেব্রি জমা রোধ করে। চিকিৎসা পদ্ধতি। ১. অ্যান্টিবায়োটিক। সংক্রমণ থাকলে ডাক্তার প্রেসক্রাইব করতে পারেন, তবে এটি স্থায়ী সমাধান নয়। ২. লেজার বা সার্জারি। ক্রিপ্টোলাইসিস, পাথরের জায়গা মসৃণ করতে লেজার ব্যবহার করা হয়। ৩. টনসিলেক্টমি। ঘন ঘন পাথর হলে টনসিল অপসারণের পরামর্শ দেওয়া হতে পারে। প্রতিরোধের উপায়। মুখের স্বাস্থ্যবিধি, দিনে 2 বার ব্রাশ, জিহ্বা পরিষ্কার ও অ্যালকোহল মুক্ত মাউথওয়াশ ব্যবহার। ধূমপান ত্যাগ, ধূমপান মুখ শুষ্ক করে ও ব্যাকটেরিয়া বাড়ায়। অ্যালার্জি নিয়ন্ত্রণ, সাইনাস বা পোস্ট ন্যাসাল ড্রিপ কমাতে চিকিৎসা নিন। কখন ডাক্তার দেখাবেন? পাথর বড় হলে বা ব্যথা, জ্বর থাকলে। ঘরোয়া পদ্ধতিতে না সারলে বা বারবার সমস্যা হলে। Tonsil stone.